আগামী জাতীয় সংসদ নির্বাচনে আরেকটা মিরাকল হতে পারে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর Syed Abdullah Muhammad Taher. শুক্রবার বাংলাদেশ চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে ইসলামী ছাত্র শিবির আয়োজিত কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধি সংবর্ধনা দুই হাজার পঁচিশ অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। Syed Abdullah Muhammad Taher বলেন, ছাত্র শিবির পরপর চারটি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট লাভ করেছে। এটি প্রমাণ করে যে ছাত্র শিবির একটা মাত্র সংগঠন নয়, শিবির হলো সমগ্র দেশের ছাত্র সমাজ। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের টর্চার সেল বন্ধ হয়েছে, গাঁজা মদের আড্ডা বন্ধ হয়েছে, ডালের ঘনত্ব বেড়েছে। তিনি বলেন, তরুণ ছাত্রছাত্রীরা একটি আদর্শবাদী দলকে সমর্থন দিয়েছে। আগামী নির্বাচনেও চার কোটি তরুণ সমাজ সেই ধারাবাহিকতায় বাংলাদেশের পজিটিভ পরিবর্তনের জন্য আদর্শবাদী দলকে যেন বিজয়ী করে। আগামী নির্বাচনে আরেকটা মিরাকল হতে পারে ইনশাআল্লাহ। আমরা আশা করছি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ জয়ের যে রিফ্লেকশন, এটা আগামীতেও হবে, আমরা এটা দৃঢ়ভাবে বিশ্বাস করি। ছাত্র সংসদ নেতাদের উদ্দেশ্যে জামায়াতের এ নেতা বলেন, জুলাই বিপ্লব বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্তের বিনিময় হয়েছে, সারা দেশ তাদের সঙ্গে ছিল। আপনাদের সংগ্রাম ফ্যাসিবাদকে বিতাড়িত করেছে ভারতে, আপনাদের সংগ্রাম শেষ হয়নি। এই সংগ্রাম দিয়ে দেশের দুর্নীতিকে সাগরে ফেলে দিতে হবে। এই লড়াইয়ে আপনারা ছাত্র সংসদের প্রতিনিধিরা ভূমিকা রাখবেন।